তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল এসেছে, স্পিকার তৈরি হবে। তো ভাই অর্ডার করিয়েছে, এগুলা ফিটিংস হবে, পি অডিওর মডেল হবে। তো দেখতেই পাচ্ছেন মাল এসেছে, এগুলা রেডি হবে। তো বন্ধুরা আপনারা কম টাকার মধ্যে ভালো প্রফেশনালের ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কিনেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই কম টাকায় আপনারা পেয়ে যাবেন ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। তো বন্ধুরা আপনারা অনেকেই নতুন সাউন্ড ব্যবসা অনেকেই শুরু করতে চাইছেন। তো কোম্পানি স্পিকার কিনতে গেলে বাজারে খুবই দাম, তো সাউন্ড বক্সগুলোতে স্পিকার লাগাতে আমাদের খুবই অসুবিধা হয়, চাপ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, এই হ্যান্ডমেড স্পিকার খুবই ভালো স্পিকার, এগুলো এগুলো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার, এগুলো যে কোম্পানি যে ম্যাগনেট ইউজ হয় সেই ম্যাগনেটের এগুলো স্পিকার। তো আপনারা নিলে ঠকবেন না, এই স্পিকার খুবই ভালো, রেজাল্ট খুবই ভালো এবং এগুলো লং টাইম পর্যন্ত চলছে, এই ম্যাগনেটগুলো কোনো সমস্যা আসছে না, রেজাল্ট খুবই ভালো। তো আপনারা এই ধরনের স্পিকার নিয়ে আপনাদের ওই সাউন্ড বক্সগুলোতে আপনারা ফিটিং করতে পারেন, তাতে কম বাজেটের মধ্যে আপনাদের সাউন্ড সিস্টেমগুলো ফিটিং হয়ে যাবে। তো তাই বলবো বন্ধুরা, আপনারা যেহেতু নতুন সাউন্ড ব্যবসা করতে আসছেন এই তো সেই জন্য বলা। তো অনেকে পুরনো মাল কিনেও ব্যবসা শুরু করতে চাইছেন বা করছেন, বা আপনারা অনেকেই আছেন নতুন কিনে আপনারা ব্যবসা শুরু করতে চাইছেন, তাতে আপনাদেরকে বলবো স্পিকার নিয়ে টেনশান করার দরকার নেই। স্পিকার এক নম্বর হবে, খুবই ভালো স্পিকার হবে, প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার এগুলো, এগুলো সবই ইম্পোর্টেড মাল। তো কোম্পানির মতনই আপনারা এর সার্ভিস পাবেন, কোয়ালিটিও পাবেন, কোম্পানির থেকে ভালোই হবে অবশ্যই। তো আপনারা এই স্পিকার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠকবেন না। তো বন্ধুরা এইটুকুই বলার ছিল আপনাদেরকে। তো আপনারা যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা বাড়িতে এসেও মাল নিয়ে যেতে পারেন, অথবা গাড়ি যোগাযোগ করিয়ে বাসে যোগাযোগ করিয়েও আপনারা মাল নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা, এগুলো ফিটিংয়ের কাজ বাকি আছে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফিটিং হচ্ছে বা তার দেখতে কেমন লাগছে পুরো ফিটিংসটা, সব কিছুই আপনাদেরকে পার্ট পার্ট করে দেখাবো। তো অনেক কাজ বাকি আছে বন্ধুরা, মালগুলো এসে পৌঁছেছে আজকেই, তো কাজগুলো অনেক বাকি আছে, তো কাজগুলো করে নিই, আপনাদেরকে পার্ট বাই পার্ট করে দেখাবো। তো আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা কম টাকায় কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও আমার কাছ থেকে ভালো প্রেসার ডিবা আপনারা পেয়ে যাবেন এবং হাতে তৈরি স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের সবই ইম্পর্টেন্ট মাল হবে। তো কম টাকায় আপনারা পেয়ে যাবেন, কিনলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার এই দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, চলুন এই মালগুলোকে ফিটিংস করে নেওয়া যায়, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা, এগুলোর ভিতরে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, কারণ জায়গা ছোট সেই জন্য সব ম্যাগনেট খুলে একসঙ্গে দেখাতে পারছি না, তাই আপনাদেরকে বর্তমানে একটা ম্যাগনেট ছবিটা দেখাবো। হেভি ম্যাগনেট এগুলো, প্রফেশনাল ম্যাগনেট, সবই ইম্পোর্টেড মাল। তো ম্যাগনেটের সঙ্গে বডি জোড়া চলছে, জোড়া কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো, তারপরে পর্দা কয়েল লাগানোর সময় সেটাও আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ম্যাগনেটের সাইজটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ম্যাগনেটের সাইজটা, প্রফেশনাল ম্যাগনেট, খুবই হেভি ম্যাগনেট এগুলো। তো এগুলো তৈরি হবে পনেরো ইঞ্চি ছশো ওয়াট, পি অডিওর মডেল হবে। তো বন্ধুরা, ম্যাগনেটের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হেভি ম্যাগনেট এগুলো, প্রচুর ওয়েট এই ম্যাগনেটগুলোর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পনেরো ইঞ্চি ছশো ওয়াট পি অডিওর মডেল হবে এগুলো, অনেক ভারী, এগুলো প্রফেশনাল ম্যাগনেট, সবই ইম্পোর্টেড মাল। তো বন্ধুরা, এটা হচ্ছে বডি, পি অডিওর বডি এগুলো। তো বন্ধুরা, বডিও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন পিওডিওর মডেল হবে, বডিও খুব সুন্দর ফিনিশিং বডি আছে। তো বন্ধুরা, আট পিস স্পিকারের অর্ডার আছে, তো কাজ চলছে। এককালীন আপনাদেরকে সম্পূর্ণ স্পিকারের ছবি দেখাতে পারছি না, কারণ জায়গা ছোট, খুবই দুঃখিত। তো আপনাদেরকে কমপ্লিট কাজগুলোর একসঙ্গে তোলা ছবিগুলো আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখন ম্যাগনেটের সঙ্গে বডির কাজ চলছে, এরপরে পেপার কয়েলের কাজ আছে, তো সঙ্গে থাকবেন। তো এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো, তারপরে পেপার কয়েল ফিটিংসের কাজ আছে, সে সময়ও আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন কাজগুলো শেষ করে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ম্যাগনেট বডির কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে পর্দা কয়েল লাগানোর সময় চলে এসেছে, তো পর্দা কয়েল লাগানো হবে। আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন এবং সঙ্গে থাকবেন, তাহলে এই স্পিকারগুলোর গেট আপ কেমন হয়েছে সব কিছুই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এগুলো হবে পনেরো ইঞ্চি ছশো ওয়াটের স্পিকার। তো এগুলো যাবে ঝাড়গ্রাম যাবে, ভাই অর্ডার করেছেন আট পিস স্পিকার। তো বন্ধুরা, জায়গা শর্টের জন্য আপনাদেরকে পুরো দেখাতে পারছি না, তাই এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো পর্দা কয়েলগুলো কাজ হয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ গেট আপটা কেমন হয়েছে। তো প্রফেশনাল ম্যাগনেট, এগুলো ইম্পোর্টেড ম্যাগনেট, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলেও যেটা থাকবে ওটাও দামিক দেওয়া হয়। তো আপনাদেরকে পর্দা কয়েলের ছবিগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। আর কম টাকার মধ্যে আপনারা যদি এই প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা সেও আপনারা আমার কাছে পেয়ে যাবেন কম টাকার মধ্যে। সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা আমার কাছে কম টাকায় প্রেসার ডিবা পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে পর্দা কয়েলগুলো লাগিয়ে নেওয়া যাক।
তো আপনারা সঙ্গে থাকবেন। তো চলুন পর্দা কয়েলের কাজগুলো করে নেওয়া যাক। বন্ধুরা, এগুলো কয়েল, তো এগুলো সবই ইম্পোর্টেড কয়েল আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো সবই ইম্পোর্টেড কয়েল আছে। তো পর্দা কয়েলের যে সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, কয়েল পর্দা লাগানোর সময় হয়ে গেছে। তো কয়েল পর্দাগুলো হয়ে গেলে আপনাদেরকে ফুল গেট আপটা দেখাবো, সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্পিকারগুলো পর্দা কয়েল লাগিয়ে নেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, সামান্য কাজ বাকি আছে। তো টুপিগুলো লাগিয়ে দিলেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ধরনের স্পিকার কম টাকার মধ্যে প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার, তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সবই ইম্পর্টেন্ট মাল, পর্দা, কয়েল, ম্যাগনেট সবই ইম্পর্টেন্ট মাল। তো বন্ধুরা, যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো যাবে ঝাড়গ্রাম যাবে। তো মাল তৈরির কাজ সম্পূর্ণ হয়েই গেছে বললে চলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। তো আপনারা যদি কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনেন যোগাযোগ করবেন। আর এই ধরনের স্পিকার যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ভালো কোয়ালিটির স্পিকার হবে এগুলো, কোম্পানি স্পিকারের মতনই, কোনো সমস্যা নেই বন্ধুরা, চিন্তা করার কিছুই নেই যে হাতে তৈরি স্পিকার খারাপ, কোম্পানি স্পিকার ভালো, এই যে ধারণাটা আপনাদের অনেকের ভুল। আমি বলবো বন্ধুরা, এই যে ম্যাগনেটগুলো খুবই ভালো ম্যাগনেট, এগুলো চার্জ হুটহাট করে বসবে না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কোম্পানি স্পিকারেরই মতনই হবে। যদি আপনারা কিনেন তাহলেই বুঝতে পারবেন এর কোয়ালিটি কী আছে না আছে। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপাতত এইটুকুই ছিল আপনাদের জন্য। পুরো ফিটিংসের ভিডিওটা আপনাদেরকে করে দেখালাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন।